Good morning
বলো গুড মর্নিং পাপা।
পাপা, একটু গুড মর্নিং বলে দাও তো।
পাপা এখন ঘুমাক।
না, তোমার আর গুড মর্নিং বলতে হবে না বাবা, তুমি যা রাত্রে খেলা দেখাও। হ্যাঁ,
বল, তুমিও দেখাতে ছোটবেলায় খেলা,
হুম,
তুমিও ছোটবেলায় খেলা দেখাতে, সবাই দেখাতে।
আমি খেলা দেখাতাম? তুমি জানতে আমি খেলা দেখাতাম?
বল, সব জানি আমি।
তোমার মতন দুষ্টু ছিলাম আমি?
সবাই দুষ্টুই থাকে, বড় হয়ে যায় ভদ্র হয়ে যায়।
হুম, এই বিছানাটা তুলে গোছাতে হবে।
হুম, ওই গোছাবো, ওই ওরটা গোছাবো।
হ্যাঁ, ওরটা গোছাও। মা চা বসিয়েছে, আমরা
হুম, চা খাবো।
চাটা খাবে, তাহলে বিছানাটা করো। আর এদিকে দেখো আজকে কতগুলো চা, মানে কাপড় ন্যাকড়াই দেখো। এটা হচ্ছে পটির পুরো এক গাবলা, আর এটা হচ্ছে টয়লেট হিসু, দুই গাবলা বানিয়ে ফেলেছে।
পটি, টয়লেট।
এটা হচ্ছে শুধু রাতে, সকালের না। তার মানে বুঝতে পেরেছো কিরকম জেগেছে মালটা? হ্যাঁ,
দেখিস তোর সম্পর্কে নিন্দা করছে,
না নিন্দা কোথায় বাবা? না না বাবা, তোমার সঙ্গে এই বাবা আবার তাকালো কথাটা শুনে।
ক্যামেরাতে তোর সম্পর্কে নিন্দা করছে।
না না, তুমি হুম তুমি দেখো, যদি দুই গাবলা যদি মানে হিচু আর পটিতে ভিজায়, তাহলে কতবার উঠতে হয়, কতবার হিচু পটি করতে হয়।
খেলছে খেলছে ঠাকুরের সাথে। সেটাই
হুম,
বল, আমারও তো ঘুম হয়নি, ওরও তো ঘুম হয় না, ওর ঘুম হয় না,
ওর কি হয় না? দেখি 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 তোমার মুখটা দেখি একটু। হ্যাঁ, ওর কি হয় না?
ওর ঘুম হয় না।
ওর ঘুম হয় না?
এতবার হিসু পাটি করে কে করে? ও করে, তাহলে ওর ঘুম হয়?
ও তো পটি করে বাস শুয়ে থাকে, তারপরে তো কিন্তু আমাদের সামলাতে হয়।
উঠে গেছে।
উঠে গেছো বাবা? সকালে কি খাওয়া আজকে?
আজকে সকালে মা রান্না করবে পেঁপে দিয়ে আর মাছ
কি মাছ? ল্যাঠা মাছ?
আর পোনা মাছ।
ল্যাঠা মাছ আর পোনা মাছ। তোমার বললাম আজকে বাজারে যাই মাছ আনতে, কিন্তু যেতে দিলে না।
না, আজকে মাংস হবে, তার জন্য মাছ না আনতে গেলেও হবে। আমার সাথে থাকলে টাইমটা ভালো হলো।
হুম, এইগুলো কি ওর?
এইগুলো সারা জিনিসপত্র।
আচ্ছা, এগুলো গোছাতে হবে না? আর এদিকে এই এই ডিব্বাগুলো তো তুলতে হবে।
হ্যাঁ, ওগুলো দাও, ওখানে পিছনে দিয়ে দিই।
আর আগের দিন দেখো এই ফুলটা মেলা থেকে কিনেছিলাম আমরা, তোমাদের দেখিয়েছিলাম। আবার দেখো, আর ঘরটা মোটামুটি একটু সেট আপ হয়ে গেছে, পরিষ্কার, তাই থাক গোছানো। ঠিক আছে, চলো গাইস, টাটা। সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা টাটা টাটা।
পাপা একটু টাটা দাও পাপা।
ঘুমো।